কারণ মরতে সকলকেই হবে। পৃথিবীর বুকে যারা এসেছে তাদেরকে চলে যেতে হয়েছে, সবাই চলে যাবে। আজকে যারা আপনারা এখানে রয়েছেন, গত বছর jalsa য় যারা ছিল, এখন যে তারা সবাই আছে এর কোনো গ্যারেন্টি নেই। এখন আপনারা যারা রয়েছেন, আগামী বছর যে আপনারা থাকবেন এর কোনো গ্যারেন্টি নেই। পৃথিবীর বুকে এসেছি, সকলকে চলে যেতে হবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। যেখানেই যাও না কেন, যেদিকেই থাকো না কেন, নির্ধারিত সময় যখন তোমার হয়ে যাবে, মালাকুল মাউত তোমার সঙ্গে মোলাকাত করবে। মৃত্যু থেকে কি বাঁচার উপায় নেই? মহান আল্লাহ বললেন, না না না, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। লোহার পিঞ্জিরার ভিতরে যদি লুকায়িত থাকো, মৃত্যু থেকে কখনো রেহাই পাবে না। হযরতে দাউদ আলাইহিস সালাম, আল্লাহ এত বুদ্ধি দিয়েছিলেন তিনাকে, উনি বুদ্ধির জোরে একটা বাসা তৈরি করলেন। এমন বাসা যেই বাসাটা একটা পিঁপড়ের প্রবেশ করার ক্ষমতা নেই। বাইরে গেলে তালা মেরে যেতেন, আবার ভেতরে প্রবেশ করলে তালা খুলে ভেতরে প্রবেশ করতেন। একটা পিঁপড়ের প্রবেশ করার ক্ষমতা নেই, এত সুন্দরভাবে বাসাটা নির্মাণ করেছেন। উনি একদিন সফরে গিয়েছে, অনেক দিন হয়ে গেল। এবার সফর থেকে ঘুরে এসে যেমন বাসার তালা খুলে ভেতরে প্রবেশ করা, দেখছে বাসার ভিতরে একজন আল্লাহর বান্দা শুয়ে আছে। অবাক হবে কি না? যেখানে একটা পিঁপড়ের প্রবেশ করার ক্ষমতা নেই, বাসার ভেতরে বিশাল বড় আল্লাহর বান্দা শুয়ে আছে। ইনি সালাম করলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আনন্তা, তুমি কে? কে তুমি? তো ওই লোকটা বলছে, হুজুর বলেন তো আমি কে হতে পারি? যে শুয়ে আছে ঘরে, ও বলছে বলুন তো আমি কে হতে পারি? এবার হযরতে দাউদ আলাইহিস সালাম, আপনার আমার মতন তো সাধারণ মানুষ নয়, হাজার হরে আল্লাহর পয়গম্বর, আল্লাহর রসুল, চোখ বন্ধ করলেন। চোখ বন্ধ করার পরে বলছে, আমি তোমাকে চিনে নিয়েছি। বলে কে আমি বলুন? বলে তুমি আর অন্য কেউ নয়, সকলের রুহু কবজ করে বেড়াও, জান কবজ করা ফেরেশতা, তুমি হলে মালাকুল মউত ইসরাইল আলাইহিস সালাম। বলে হুজুর আমাকে জানলেন কেমন করে, চিনলেন কেমন করে? বলে এরই লেগেই চিনতে পারলাম যে আমি এমন ভাবে বাসা নির্মাণ করেছি যেখানে একটা পিঁপড়ের প্রবেশ করার ক্ষমতা নেই, তোমার মতন বান্দাই আমার ঘরে শুয়ে আছে, তাই মা তার মানে তুমি ইসরাইল ছাড়া অন্য কেউ হতে পারো না। আল্লাহ কোরআনে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। লোহার পিঁজরার ভিতরে যদি লুকায়িত থাকো, মৃত্যু থেকে কখনো রেহাই পাবে না। এরই লেগেই চিনে নিয়েছি, তাই মরতে সকলকেই হবে। ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইযিন তানজুরুন। জেনে রাখো, চিরদিন সবার সমান যায় না। আজকে হিরো রয়েছো, কালকে জিরো হতে হবে। আজকে মস্তান হয়েছ, কালকে পস্তাতে হবে। চিরদিন সবার সমান যায় না। তাই আমার আল্লাহ বলেন এই দিন সকলের হবে। কেন হবে তুমি কি জানো? কুল্লু নফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর বুকে বহুত মজা চেখেছো, বহু জিনিসের স্বাদ গ্রহণ করেছো, একদিন তোমাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। তাই আমার আল্লাহ বলেন মৃত্যু থেকে যখন কেউ রেহাই পাবে না, সকলকেই যখন একদিন মরতে হবে। তাই আমার আল্লাহ আগে থেকে সাবধান করছেন, ও আমার বান্দারা, মরতে যখন সকলকেই হবে, ওয়ালা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত মরবে না। কতক্ষণ? ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান না হবে। বুঝলেন কথাগুলো? বুঝতে পারলেন? আল্লাহ কি বললেন? মরতে সকলকে হবে, ততক্ষণ পর্যন্ত মরবে না যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান না হবে। আচ্ছা বলুন তো দেখি, মুসলমান কখন হতে বললেন? মরার আগে না মরার পরে? মরার আগে। আর আমরা কখন হই? মরার পরে। দেখি তো, মানে এদিকে না হোক, কিন্তু মরার পরে একদম চিকন। একজনে প্লেনে চাপার খুব শখ ছিল, কিন্তু আল্লাহর কি কুদরত, বোম্বাই মারা গেল, এখন মরার পরে প্লেনে চলে এলো। বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, মরার পরে আমরা চিকন হই একদম। কবরকে দেখেন না, জিন্দাতে যা হবে হবে, জিন্দাতে দেয় না দানা, কিন্তু মরার পরে খানা। বুঝলেন না না? হ্যাঁ, এটাই তো আমাদের তাল বাহানা। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। মুসলমান, আল্লাহ বললেন মুসলমান মরার আগে হও, কিন্তু আমরা মরার পরে হই। যাক, ওদিকে যাচ্ছি না। আল্লাহ মন দিয়ে শুনতে হবে। আল্লাহ কি বললেন? যে মুসলমান হয়ে মরো, কোনো ডাক্তার হয়ে এসো, কোনো বক্তা হয়ে এসো, বিশাল বড় মৌলবি হয়ে এসো, ওটা বলেননি। আল্লাহ বলেন মুসলমান হয়ে মৃত্যুবরণ করো, মুসলমান হয়ে মৃত্যুবরণ করো। কিন্তু মুসলমান কাকে বলে এটাই জানলাম না। বুঝেছেন? আমরা শুধু নামের মুসলমান। ঢোলের উপরে বাড়ি দেখলে জানেন না বহুদূর শব্দ যায়, কিন্তু ভিতরটা খুলে দেখেছেন পুরোটাই ফাঁকা। আমরা শুধু সেরকম নামের মুসলমান।